স্কুল আছে, আছে ভবনও। সেই স্কুল ভবনে চার চারটি শ্রেণীকক্ষ থাকলেও সেই শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের উপস্থিতি নেই। কারণ নতুন করে শিক্ষিকা নিয়োগ না হওয়ায় বন্ধ লক্ষাধিক টাকা ব্যয়ে তৈরি স্কুল। চলতি বছরের একত্রিশে জানুয়ারির পর তালাবন্দি হয়ে জরাজীর্ণ দশায় পড়ে নষ্ট হবে বেড়াচাঁপা দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে গড়পাড়া বৈদ্যনাথ স্মৃতি শিশু শিক্ষা কেন্দ্রটি। গ্রামের পিছিয়ে পড়া দুঃস্থ অসহায় বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষের পরিবারের শিশুদের শিক্ষার ব্যবস্থা করতে জমিদান করেছিলেন বেড়াচাঁপার এক বস্ত্র ব্যবসায়ী। দীর্ঘ তেইশ বছর পর শুধুমাত্র শিক্ষিকা নিয়োগ না হওয়ায় বন্ধ হয়ে গেল এই শিশু শিক্ষা কেন্দ্রটি, যা নিয়ে ক্ষোভ ঝরে পড়ল স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষিকার গলায়। পাশাপাশি জমিদাতার কাতর আবেদন, স্কুলটি নতুন করে শিক্ষিকা নিয়োগ করে চালু করা হোক। সবটাই শুনুন এই পরিবেশিত খবরে।
হ্যাঁ, স্কুলে তালা পড়ে যাবে, না চললে তালা পড়ে যাবে। আমরা চেয়েছিলাম, আমরা অনেক কষ্ট করে স্কুলটা তৈরি করেছি নিজেরা হাতে করে দু হাজার সাল থেকে, কিন্তু স্কুলটা চললে আমাদের ভালো হতো, পাড়ার লোকজনদেরও ভালো হতো। বিশেষ করে আদিবাসী এলাকার বাচ্চাগুলো, এরা তো অন্য স্কুলে ভর্তি হতেও পারবে না, এদের মা বাবারা ঠিকমতো স্কুলে পাঠাতেও পারে না, আর মাঠে ঘাটে কাজ করে। আমরা বাড়ির থেকে ডেকে ডেকে নিয়ে আসতাম এদের পড়ুয়া দিয়ে। এদেরই ভবিষ্যৎ অন্ধকার হবে, আর কি হবে।
আপনার নাম বলুন না।
আমার নাম ভারতী কর্মকার,
আপনি স্কুলের
টিচার।
এখন এখানে আসে ওখানকার লোক কিছু আমার কাছে আসে, তারা বলে যে ওখানে কিছু গরিব দুস্থ পরিবার আছে যারা ভালো স্কুলে যেতে পারে না, তো ওখানে একটা স্কুলের প্রয়োজন। তখন আমি তাদের কথা মতো এবং সরকারি যারা পদাধিকারী তারা এসেছিলেন আমার কাছে, তাদের কথা মতো আমি ওখানে জমিটা স্কুলকে দান করি। এবং আমার একটাই কথা ছিল যে আমার বাবার নামে বৈদ্যনাথ শিশু শিক্ষা কেন্দ্র নামে স্কুলটা হবে। কিন্তু আজকে আমি খুব দুঃখের সঙ্গে জানতে পারলাম যে স্কুলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
শিক্ষিকা?
হ্যাঁ, শিক্ষিকার অভাবে। আমি খুব ব্যথিত শুনে যে আমি এত আশা নিয়ে জমিটাকে দিলাম যাতে আগামী প্রজন্মের ওখানে যারা দুস্থ যারা ফ্যামিলি আছে, যারা ভালো স্কুলে পড়াতে পারে না, ওই স্কুল থেকে আগামী প্রজন্মের ছেলেরা ভালো শিক্ষিত হয়ে তৈরি হবে। আমি ভাবতেই পারছি না, আমার কাছে খুব দুঃখজনক ব্যাপার। স্কুলটা যাতে অবিলম্বে, প্রশাসনের কাছে আমার একান্ত অনুরোধ, অবিলম্বে যাতে স্কুলটাকে প্রকৃত শিক্ষক শিক্ষক নিয়োগ করে স্কুলটাকে যাতে আবার পুনরায় চালু করা যায়, আমি হাত জোর করে আবেদন রাখছি সরকারের কাছে।
শিক্ষক নিয়োগ করে।
অন্তত আমার যেহেতু স্বপ্ন ছিল যে আমার বাবার নামে যে যেহেতু স্কুলটা হয়েছে, আমার খুবই স্বপ্ন ছিল যে এই স্কুলটা চলুক। আমি আবার প্রশাসনের কাছে বিনীত নিবেদন করছি যেন অবশ্যই স্কুলটা চালু করা যায়। তাড়াতাড়ি বিষয়টা দেখুন একটু।
আপনার নাম?
আমার নাম গোপাল সাধুকা।